মাছ, মাংস, ডিম যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন মনে হয় কিছু সবজি খাওয়া যাক। সেই সময় গাটি কচুর এই রেসিপিটা অবশ্যই তৈরি করে দেখতে পারেন। এর জন্য কড়াইয়ে দুই চামচ সর্ষের তেল দিয়ে পাঁচশো গ্রাম গাটি কচু আর একটা আলুকে কেটে তেলে অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে আলু আর কচুকে তেল থেকে তুলে নেব। আমি এখানে কচুকে গোল করে কেটে নিয়েছি আর আলুকে একটু ডুমো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের কেটে নিতে পারেন। এগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিয়ে বাকি তেলের মধ্যে অল্প একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা ভালো করে হয়ে গেলে একটা মাঝারি সাইজের টমেটো আর এক টুকরো আদার পেস্ট করে দিয়ে দিলাম। সাথে পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব কম পরিমাণ করে মশলা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, তবু খেতে দারুণ হয়। সব মশলা দেওয়ার পর অল্প একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু আর গাটি কচু দিয়ে দেব, সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। গাটি কচু আর আলু দেওয়া হয়ে গেলে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। নিরামিষ দিনে এই রেসিপিটা তৈরি করলে প্লেটের ভাত নিমেষেই খালি হয়ে যাবে। এমনকি এই রেসিপিটা আপনারা চাইলে রুটি দিয়েও তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। বেশ ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে কিছুক্ষণ ঢেকে সেদ্ধ করে নেব। আমি এখানে কড়াইয়েতে সেদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে এই অবস্থায় কুকারের মধ্যে দিয়ে সিটিও লাগিয়ে সেদ্ধ করে নিতে পারেন। তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন আর দুটো সিটি লাগালেই সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি, দেখে নেব সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই রকম একটু গ্রেভি রাখছি, কারণ গ্রেভি রাখলে ভাতের সাথে খেতে সুবিধা হয়। নামানোর আগে দিয়ে দেব দুই চামচ সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে আমি এখানে রেসিপিটা তৈরি করছি। আপনারা চাইলে সর্ষে বাটা ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন, তবে সর্ষে বাটা দিয়ে করলে বেশি খেতে ভালো হয়। সর্ষে বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে গাটি কচুর একটি নিরামিষ তরকারি, যা নিরামিষ দিনে তৈরি করলে প্লেটের ভাত নিমেষেই খালি হয়ে যাবে।